আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি রুটি করব নিজের হাতে। আমার কাজের মেয়ে নেই, তো আমি নিজেই করতেছি। তো আটা নিয়েছি আর তেল আর লবণ দিয়েছি পানিতে। এখন আটা দিয়ে চাল আর গমের আটা একসাথে দিয়ে নিচ্ছি। এটা চালের আটা। তো চালের আটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি নাড়াচাড়া করে নেব। আর একটু দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া করে খামির করে নেব আটাটা। তো দেখতেই পাচ্ছেন একটা ডো তৈরি করে নিয়েছি। তো যাই হোক, এখন ডো সুন্দর একটা নরম ডো তৈরি করে নিয়েছি। এখন লেচি কেটে নিয়ে আমি এখন রুটিটা বেলে নিব। নিজের হাতে রুটির স্বাদ হয় আলাদা, আর কাজের মেয়ে হাতে রুটির স্বাদ আলাদা। এখন আমি টাইলসের পরে বেলতে আমার খুব ভালো লাগে, তাই রুটি টাইলসের উপরে মানে ইয়া করে নিচ্ছি, বেলে বেলে নিচ্ছি। বেলুন ফিরাতে রুটি বানাতে আমার ভালো লাগে না, নড়াচড়া করে খুব, তাই। তো দেখুন আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। এখানে ফিফটি ফিফটি চাল আর গমের আটা আমি কিন্তু মিক্স করেছি। এখন সুন্দর করে এদিক ওদিক করে খালি সেঁকে বেলে লওয়ার পালা। তো সুন্দর করে সেঁকা হয়ে যাচ্ছে রুটিগুলো। এখন সুন্দর করে ফুলকো ফুলকো এমনি এমনিতেই ফুলে যাবে। এটা কিন্তু রুটির একটা নতুন ট্রিক্স, যেহেতু আপনাদের রুটি শক্ত হয়, মানে শক্ত শক্ত মচমচে ভেঙে যায়, এরকম করে বানাবেন ট্রিক্স ফলো করে দেখবেন রুটি কিন্তু অনেক নরম এবং ফুলে ফুলে যাবে। তো যাই হোক, এই রুটিটা তেল আর লবণে নরম করে, সফট হয়, রুটিটা অনেক মজা লাগে। হাঁসের কিংবা আপনি ইত্যাদি সেমাই দিয়ে, আমি যেহেতু সেমাই রান্না করব, তো চলুন সেমাইটা রান্না করে নিই। লিকুইড দুধের ওপরে আমি গুঁড়ো দুধ আরও বেশি করে অ্যাড করে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন অনেক করে দুধ আমি দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে নেব। তো দেখুন মিক্স করা হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে ভালো করে নিচ্ছি। দুটো এলাচ দিলাম, নিচে যেন লেগে না যায়, আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখন চিনি দেব। আমি যেহেতু হালকা মিষ্টি খাই তাই অল্প চিনি দিয়েছি। এক একটু ফ্লেভার আসার জন্য, যেহেতু মিষ্টি ড্রেজারে আমি এক চামচ ঘি অ্যাড করে দিয়েছি। তো লাচ্চা সেমাই রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। তো এ তো দুধ ঢেলে এরপর লাচ্চা সেমাইটা দিয়ে দেবো। তারপরে লাচ্চা সেমাইটা গলে যাবে না।
আমরা যদি চুলার পরে দিই ওটা কিন্তু গোলা আঠালো হয়ে যায়, আটা হয়ে যায় গড়িয়ে। যাই হোক, আমি আর একবারও ঘি দিলাম। দিলে ফ্লেভারটা খুব মজা এবং খুব সুন্দর হয়, হেলদি খাবার হয় বাচ্চাদের জন্য, স্বাস্থ্যকর খাবারটা। যাই হোক, আবারও গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। এই সাধারণ খাবারটা এভাবে যদি খাওয়া যায় অনেক মজার এবং লোভনীয় হয়। কিছুক্ষণ ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। আবার ফিরবো পাঁচ মিনিট পর। দেখুন কত লোভনীয় হয়েছে। এরকম সেমাইটা রান্না করে খেতে আমার কিন্তু ভীষণ পছন্দের একটি খাবার। নতুন নতুন ভিডিও পেতে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব।